দেহের চেয়ে অহং বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারণ সবারই এই, হামান কারণ সবারই এই, পরিণতি পরিচয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর, জায়গা ভালো নয়। আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয় যারা মুমিন, যারা ঈমানদার, তাদের সামনে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে কিছু কথা বলা হয় এবং আল্লাহ তাআলা কোরআনুল কারীম যখন তাদের সামনে তেলাওয়াত করা হয়, তাদের অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কেঁপে ওঠে। আল্লাহ তাআলার ভয়ে কেঁপে ওঠে যারা ঈমানদার। আমরা ঈমানদার, যারা ঈমানদার বলে দাবি করি, তারা কিন্তু যখনই আল্লাহর কোরআনের কথা বলা হবে তাদের অন্তরটা কেঁপে উঠবে। শুধু আল্লাহর কোরআনের কথা নয়, যখন মুয়াজ্জিন সাহেব সাহেব পাঁচ ওয়াক্ত নামাজে আজান দেয়, আল্লাহর নামে ডাকতে থাকে বান্দাদেরকে, সেই সময় ইমানদার যারা, তারা ঘরে বসে থাকতে পারে না। যারা ইমানদার তারা ফজরের সময় ঘুমিয়ে থাকতে পারে না, পারে না, কারণ তারা ইমানদার। আর যারা ইমানদার তারা কোনো সময় চাবে না যে আমি নামাজ পড়ব, আমার সন্তানটা ঘুমা, আমি নামাজ পড়ব, আমার স্ত্রী ঘুমাক। আজকে তো কিছু কপাল পোড়া বাবা আছে যারা নামাজ ঠিকই পড়ে কিন্তু নিজের সন্তানকে ডাকে না, নিজে নামাজে আসে সন্তানের কষ্ট হবে জন্য, সন্তান ঘুমাবে, ঘুম থেকে ডাকলে সন্তানের কষ্ট হবে, এই জন্য বাবা সন্তানকে ডাকতেছে না। বাবা বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাআলা বললেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তারপরে বললেন ওয়া আহলিকুম নারা, তোমার আহালিদেরকে বাঁচাও, তোমার আহাল পরিবারদেরকে বাঁচাও। আল্লাহ তাআলা বললেন নিজে বাঁচো, আহাল পরিবারকে বাঁচাও। আজকে যারা চিন্তা করে আমার সন্তান ঘুম থেকে ডাকলে আমার সন্তান ঠান্ডা পানির মধ্যে অজু করলে আমার সন্তানের কষ্ট হবে, যেই বাবা সন্তানের ঘুম ডিস্টার্ব হবে জন্য যেই বাবা সন্তানকে নামাজের জন্য ডাকলেন না, ও বাবা তুমি হও না কেন নামাজি, ও বাবা তুমি হও না কেন তাহাজ্জুদ গুজারি, বাবা তুমি হও না কেন হাজী সাহেব, বাবা তুমি হও না কেন কাজী সাহেব, বাবা একটা কথা শুনে নাও, তুমি নামাজ পড়লে তোমার সন্তানকে যদি জাহান্নামের আগুন থেকে না বাঁচাও, তোমার সন্তানকে যদি নামাজের কথা না বলো, বাবা তোমাকে জাহান্নামে যেতে হবে। তোমার সন্তানকে কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন ধরবে, বান্দা নামাজ পড়ো নাই কেন, তোমার বান্দা যদি সেই সময় বলে দেয়, ও কাবার মালিক, ও আল্লাহ, ও দয়াময় আল্লাহ,
এটাও দেয়া লাগবে, এটা দেয়া লাগবে।
আমার বাবা নামাজ পড়েছে, কিন্তু আমার বাবা নামাজ পড়েছে পাশে পাশের ঘরে আমি সন্তান ঘুমিয়েছিলাম, আমার বাবা একবার ডাকে নাই, আয় সন্তান।
আগে
ও মুসলমান ভাইরা, তোমার সন্তানকে নামাজের জন্য বললে না, অথচ তুমি নামাজ ঠিকই পড়লে, তোমাকে জাহান্নামে যেতে হবে।
আগে তো।
বাবা তুমি হজ করলে আলা হও না কেন, তুমি নামাজি হও না কেন, তোমাকে জাহান্নামে যেতে হবে, কারণ তুমি না মুমিন, তুমি না বাবা মুমিন। তাহলে যখন মুয়াজ্জিন সাহেব মসজিদের মাইকে আজান দিয়ে দিল, বাবা তোমার অন্তরের মধ্যে কেন কেঁপে উঠল না? কেন কোরআনের কথা শোনার পরে তোমার কাছে কোরআনের কথা যখন, কোরআনের বাণী যখন তোমার কানে পৌঁছে দিল, কেন তুমি হেদায়েত প্রাপ্ত হলে না? হেদায়েত দেওয়ার মালিক তো আল্লাহ। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীজি আমার আমার আপনার জন্য এত কষ্ট করেছেন, কাফেররা আমার আপনার নবীকে আঘাত করেছেন, পাথর নিক্ষেপ করেছেন, আমার আপনার নবী তো এমনি এমনি করেন নাই, এমনি এমনি কাফেরদের হাতে মার খান নাই, এমনি এমনি কষ্ট করেন নাই। আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কাছে ওহী পাঠাইলেন, হে মুহাম্মদ, ও আমার আপনি শুধু কাফেরদের জন্য বদদুয়া করেন, আপনি একবার অভিশাপ দিয়ে দেন, এই কাফেরদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেব। আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, না জিবরাইল, না, এই দোয়া আমি করতে পারবো না, এই জন্য কারণ আমি যদি এখন বদদুয়া করি আমার উম্মতরা ভুল বুঝতেছে, আমার কওমের মানুষেরা ভুল বুঝতেছে, তাদের কাছে যখন আমি যাব কোরআনের দাওয়াত দেব, আল্লাহ তো এমন সময় না এমন সময় যদি তাদেরকে হেদায়েত লিখে রাখে তাহলে তো তারা হেদায়েত পেয়ে যাবে। আর আজকে যদি আমি তাদের বিরুদ্ধে অভিশাপ দিয়ে দিই, আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন, এই জন্য আমি দেব না। আল্লাহ যদি তাদের হেদায়েত রেখে থাকে, আল্লাহ হেদায়েত দেবেন। আল্লাহ হেদায়েতের দায়িত্ব নবীজিকে দেন নাই। নবীজি আমার কোরআন পড়েছিল আবু বকরের সামনে, কোরআন পড়েছিল ওমরের সামনে, কোরআন পড়েছিল আবু জাহেলের সামনে। নবীজির কোরআন পড়া শুনে শুনে আবু বকরের ঈমান বেড়ে গিয়েছে। আর কোরআন যখন আবু জেহেলের সামনে নবীজি পড়লেন, নবীজি যখন আবু জেহেলের সামনে কোরআন পড়লেন, আবু জেহেল কোরআন শোনার পর আবু জেহেলের শয়তানি বেড়ে গেল। সুতরাং যেই নবী যেই নবীকে এত ভালোবাসছেন নবীজির চাচা আবু তালেব, নবীজি নবীজি এত ভালোবাসেছেন নবীজিকে, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য হেদায়েত রাখেন নাই। সেজন্য মুসলমান ভাইরা আমার, শুধু নামাজ পড়লাম নামাজ পড়লাম, সন্তানকে নামাজ পড়ানো লাগবে। ও বাজান, আমি আজকে নামাজ পড়লাম, জাহান্নামের আগুন থেকে বেঁচে গেলাম। গেলাম যখন মৃত্যুবরণ করব, নামাজ পড়ি না, রোজা রাখি না, হজের সামর্থ্য আছে হজ করি না। বাবা একটু খেয়াল করো, আমার তোমার সামনে যখন মালাকাল মাউত যখন হাজির হয়ে যাবে, আমার আপনার জান কবজের জন্য যখন রুহখানা কবজ করার জন্য যখন মালাকাল মাউত আজরাইল চলে আসবে, সেই সময় কিন্তু আমাকে তোমাকে আর ছাড় দেবে না, আমাকে তোমাকে ছাড় দেবে না। সেজন্য আসুন, আমি আপনি যখন মৃত্যুবরণ করব, মৃত্যু।